আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি। কোরআন শরীফ থেকে সিগা, বহস, বাব, মাদ্দা, জিন্স এগুলো নির্ণয় করা আমাদের কাজ। তা আমাদের আলোচনা চলতেছে হাফিজ কুরআনুল কারিমের 11 নম্বর পৃষ্ঠা শেষ হয়েছে, এখন হলো 12 নম্বর পৃষ্ঠা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ আখাযনা মিসাকাকুম, এই আখাযনা এটা জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসারা, শব্দটার মধ্যে কোনো তালিল হয়নি। লা তাসফিকুনা এটা হলো জমা মুজাক্কারে হাজির, নফি ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে জরবা, মাজা আসাফকু, সাফাকা ইয়াসফিকু, রক্তপাত করা। লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা তোমাদের রক্ত ঝরেও না। ওয়ালা তুখরিজুনা, তুখরিজুনা জমা মুজাক্কারে হাজির, নফি ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে ফাল, মাসদার আল ইখরাজু, এখান থেকে আখরাজা ইউখরিজু। এরপর সুম্মা আকরারতুম, এই যে আকরারতুম জমা মুজাক্কারে হাজির, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবি ফাল, মাসদার আল ইকরারু, মাসদার কি আল ইকরারু, মূলক্ষর কফ র র, কফ র র, এটা হলো জিনসে মুজাফে সুলাসি, মুজাফে সুলাসি। এখান থেকে আকাররা ইউকিরু, আকাররা ইউকিরু, যা মুজাক্কার হলো কি আকরারতুম, এই শব্দটার ভিতরেও কোনো তালিল হয়নি। আনতুম তাশহাদুন, তাশহাদুন যা মুজাক্কার হাজির, মুজারে মারুফ, বাব হলো বাবে সামিয়া ইয়াসমাউ, শাহিদা ইয়াশহাদু। আর সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা, তাকতুলুনা যা মুজাক্কার হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে নাসরা। অনুরূপ একটা সিগা হলো তুখরিজুনা, এটা বাবি ফাল থেকে। তাজাহারুনা, তাজাহারুনা এটা হলো জামা মুজাক্কারে হাজির, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে তাফাউল, বাবে তাফাউল থেকে তাজাহারা ইয়া তাজাহারু, তো সিগাটা বলা হয়েছে তাজাহারুনা জামা মুজাক্কারে হাজির। তাহলে এটা মানে মাঝির সাথে কিছু একটা মিলে যায়। মাঝি হলে কি তাজাহারা, তাজাহারা, তাজাহারু, মাঝিতে কি নেই? নুনে আরবি নেই, কিন্তু এখানে কি আছে? নুনে আরবি আছে, অতএব এটা কিনা মাঝি নেই, এটা মুজরে। বাকি মুজরে এটা তা তাজাহারুনা দুইটা ছিল, এর ভিতরে একটাকে হজব করা হয়েছে, কারণ নিয়ম আছে যে বাবে তাফাউল, তাফাউল আর তাফালুল, তিনটা বাব, বাবে তাফাউল, তাফাউল আর তাফালুল, এই তিন বাবের যদি মধ্যে যদি দুইটা একসাথে হয়, এর ভিতরে একটাকে হজব করা যায় যাচ্ছে, এই হিসাবে তাতাজা হারুনা থেকে তাজা হারুনা।
ওয়া ইয়াতুকুম, ইয়াতু জমা মুজাক্কারে হাজির, জমা মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ। কি বলে? ইসবাত ফেলে মুজারে মারুফ। বাব হলো বাবে দরাবা ইয়াদরিবা, আতা ইয়াতি, এই ইয়াতি ইয়াতিয়ানে ইয়াতুনা, শুরুতে ইন আসা কারণে শেষে নুনটা বিলুপ্ত হয়েছে, ইয়াতু ও ই ইয়াতু। এই ইয়াতু এই শব্দটা মাঝে দুইটা তালিল হয়েছে। কয়টা তালিল? দুইটা তালিল। ইয়াতুর মাঝে দুইটা তালিল। ইয়াতুনা মূলত শব্দটা ছিল ইয়া তিয়ু না, ও একটা তালিল, যে কাসাবর ইয়া তারপরে ওয়াও হওয়ায় ইয়ার পেশ তাকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়ে গেছে, ইয়া তু না। ইয়ার পেশ কাকে দেওয়া হয়েছে? তাকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়েছে, ইয়া তু না। আর ইন আসা কাতে নুনটা বিলুপ্ত হয়েছে, ইয়া তু কুম। এরপর হলো ওসারা। ওসারা এটা আসিরুনের জমা ওসারা, আসিরুন, আসিরুনের জমা কি বলা হলো? ওসারা। তাহলে আসিরুন এটা হলো জমা হলো ওসারা, সিগালে জমা মুকাসার সিবত মুসাব্বা। আসিরুন এটা যেহেতু সিবত মুসাব্বা, এটা ফাইলুনের ওজনে বন্দি। ওয়াহেদ যেহেতু সিবত মুসাব্বা, জমাটাও কি সিবত মুসাব্বা। আসিরুনের জমা ওসারা, সিবত মুসাব্বা, জমা হলো কি ইয়া সিগা হলো জমা মুকাসার, জমা মুকাসার। আসারা ইয়াসিরু এটা বাবে জারাবা আল আসরু থেকে, কোথা থেকে? আল আসরু মানে বন্দি। তোফাদু হুম, তোফাদু এটা হলো জমা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে মুজারা মারুফ, বাব হইল ইসফাত ফেলে মুজারা মজহুল, বাব হইল বাব ইফাল, মাজদার আল ইফাদাতু। মাজদার কি বলে? আল ইফাদাতু, আল ইফাদাতু। এর থেকে মাঝে শিখে হলো কি আফা, আফাদা, আফা আফাদা, মুজারে ইউফিদু, ইউ ফিদু, আর মজুল হলো ইউফাদু, ইউ ফাদু, ইউফাদু ইউফাদানি ইউফাদুনা, তোফাদু তোফাদানি ইউফাদনা, তোফাদু তোফাদানি তোফাদুনা। তো জমা মুজাক্কার হাজির লাগে তোফাদুনা, তোফা দুনা।
তাহলে তুফাদুনা, এখানে শুরুতে ইনা আছে, ইনার কারণে এটা ইনার জাজা হয়েছে তুফাদু, ইসকাতে নুন দ্বারা কি হয়েছে? জজম হয়েছে, ওই ইনের কারণে নুনটা বিলুপ্ত হয়েছে তোফা দুনা থেকে তোফা দু। তো তোফা দু এটা মূলত ছিল তোফ উইদু, কি ছিল? তোফ উইদু, তোফ উইদু। ৮ নং কায়দা হিসাবে ওয়ার যে কাসরাটা আছে তুফ ওয়াদু, যেহেতু মজহুল তাহলে তুফ ওয়াদু, ওয়াওয়ের জবর কফকে দিয়ে ফাকে দিয়ে ওয়াওটা কি হয়েছে? আলিফ হয়েছে, তাহলে তুফ ওয়াদু। ওয়াওয়ের জবর কফকে ফাকে দিয়ে ওয়াওটা কি হয়েছে? আলিফ হয়েছে, তোফা দু হয়েছে। কি হয়েছে? তোফা দু। ওহুয়া মুহাররামুন, মুহাররামুন এটা ওয়াহিদ মুজাক্কার ইসমে মফউল বাবে তাফঈল, হারামা ইউহাররিমু তাহরিম বাবে তাফঈল। আফা তুমিনুনা, তুমিনুনা যা মুজাক্কার হাজির ইসওয়াত ফেলে মুজার মারুফ বাব হলো বাবি ফাল মাসদার আল ঈমানু। আর তাকফুরুনা, তাকফুরুনা এটা যা মুজাক্কার হাজির ইসওয়াত ফেলে মুজার মারুফ বাবটা বাবে নাসর। মাইয়া ফালু এটা কোন বাব? বাবে ফাতাহা ইয়াফতাহু। আর দুনিয়া, এ দুনিয়া শব্দটি ওয়াহিদ মুয়ান্নাস। দুনিয়া দানা ইয়াদনু থেকে ইসমে তবজিল হয় কি আদানা, আদনা মানে কি নগণ্য তুচ্ছ, এটা ইসমে তবজিল। আর আদনার মুয়ান্নাসকে দুনিয়া মানে অধিক, অধিক নিকটে, নিকটবর্তী। দুনিয়া হলো ওয়াহিদ মুয়ান্নাস ইসমে তবজিল, বাব হলো বাবে নাসর। দানা ইয়াদনু আর দুনু অর্থ কি নিকটবর্তী হওয়া। ইউরাদ্দুনা, ইউরাদ্দুনা এটা জা মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মুজারে মারুফ বাব হলো বাবে নাসর ইয়ানসুর মাসদার আর রদ্দু, রদ্দা ইয়ারুদ্দু। আর মজুল হলো ইউরদ্দু, ইউরদ্দু, ইউরদ্দান, ইউরদ্দুনা। এই শব্দটা মূলত ছিল ইউরদাদুনা, কি ছিল? ইউরদাদুনা, ইউরদাদুনা। এই যেখানে দুই দাল একসাথে উভয়টা হরকতযুক্ত, এখানে প্রথম দালের জবর রকে দিয়ে প্রথম দাল দ্বিতীয় দালের মাঝে ইদগাম হয়েছে, ইউরদ্দুনা হয়েছে, মানে ফিরে দেওয়া হবে। কি করা হবে? ফিরে দেওয়া হবে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। উলাইকা আল্লাযীনা ইশতারাউল, যে ইশতারাউ এটা জা মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব হলো কি বাব ইফতিয়াল, মাসদার কি আল ইশতিরাউ, মাসদার কি বলা হলো আল ইশতিরাউ।
ইশ তি র উ, ইশতারা ইয়াশতারি, ইশ তা রা ইয়াশতারি, ইশতারা ইশতারি। তো কোন বাব হইল এটা? বাবে ইফতিয়াল। তাহলে ইশতারা ইশতারায়া ইশতারাও, ইশতারা মূলত কি ছিল? ইশতারায়ু, ইশ তারা ইশতারায়ু। 7 নং কায়দা হিসাবে হরকতযুক্ত ইয়া জবরের পরে ইয়াটা আলিফ হয়েছে, ইস্তেমায় সাকিন কারণে আলিফটা বিলুপ্ত হয়েছে, ইশতারাও হয়েছে, ইশতারাও। কিন্তু এই এখানে একটা বিষয় হলো ইশতারাও, এরপর আবার কি আছে? আরেকটা সাকিন আছে, কি আছে? আরেকটা সাকিন ইশতারাও। এরপরে যদি এটাকে এর সাথে আরেকটা শব্দ যোগ করা হয় ইশতারাউল, পরের শব্দটা কি? ইশ আল হায়াতা, হায়াতা, হায়াতা। এখানে ওয়াও সাকিন আর লাম সাকিন, এ ওয়াও সাকিন আর কি লাম দুই সাকিন একত্রিত হওয়ায় দুই সাকিন একসাথে হয়েছে, ভিন্ন ভিন্ন কালিমা হয়েছে বিদায় ওয়ার। এখানে যদি মদ হয় তাহলে উচ্চারণ আসে না। এই যে ওয়াওটা কি না মদ না, মদ না মানে কি এটা জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে কি জজমলা ওয়াও এটা লিনের হরফ। যদি লিনের হরফ হয় তাহলে ওয়াও হলে ওয়াওর উপর পেশ দিতে হয়, ইয়া হলে ইয়া নিচে জারিতে পড়তে হয়। এই হিসাবে এই ওয়াওর উপরে কি দেওয়া হয়েছে? পেশ দেওয়া হয়েছে। তাহলে ওয়াওর উপরে পেশ দিলে কি হবে? ইশতারাউল হায়াত দুনিয়া। ফালা ইউখাফফাফু, লা ইউখাফফাফু ওয়াহিদ মুজাক্কার গায়েব, নফি ফিল মুজারে মুজহুল, বাব হলো বাবে তাফঈল, খফফাফা ইউখাফফাফু, খফফাফা ইউখাফফিফু, মজহুল হলো কি ইউখাফফাফু। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের থেকে শাস্তি হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদেরকে সাহায্য করা হবে না। এটাও জওয়াব মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে ইন নফি ফেলে মুজারে মজহুল, বাব হলো বাবে নাসরা। আতাইনা মুসাল কিতাব, আতাইনা এটা জওয়াব মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা কি বাবে ইফআল, মাসদার আল ইতাউ, এর থেকে মাঝে সিগে কি আ তা, আ তা, এখানে হামজা পরে একটা আরেকটা আলিফ আছে আ তা। এ আ তা শব্দটা মূলত কি ছিল? আ তাই না, আ তাই না মূলত কি ছিল? আ তাই না। দুই হামজা একসাথে, দ্বিতীয় হামজাটা সুকুন, এখানে দ্বিতীয় হামজাটাকে প্রথম হামজার হরকত অনুযায়ী আলিফ দ্বারা কি করা হয়েছে? পরিবর্তন করা হয়েছে। কফাইনা, এই যে কফাইনা জওয়াব মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা কি বাবে তাফঈল।
কফা ইউকফি, কফা ইউকফি, কফাইনা কোন বাবে তাফঈল। আত্তাকফিয়াতু, আরেকটা শব্দ আছে নিচে আতাইনা, এটা আগে গেছে। ও আইয়াদনাহু, এই যে আইয়াদনা এটা জমা মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাবটা বাবে তাফঈল, মাসদার আত্তাইদু, এখান থেকে আইয়াদা ইউ আইয়িদু। আবার কুল্লামা জা জা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে ও আগেরটা আইয়াদা ইউ আইয়িদু বাবে তাফঈল, হামজা ইয়া দাল জিনসে মুতাল ইয়া মুরাক্কাব, জিনসে মুরাক্কাব, হামজা ইয়া দাল মাহমুজে ফা আর আজফ ইয়াই জিনসে মুরাক্কাব, শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। যা আ ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাবটা হলো কি বাবে দরবা, যা আ ইয়ে জি উ, এ যা শব্দটা মূলত ছিল জায়া আ, ইয়াটা জবর পরে এই জন্য ইয়াটা আলিফ হয়েছে। লা তাহওয়া, লা তাহওয়া এটা হলো ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব, নফি ফেলে মুজারে মারুফ বাবটা হলো কি হাউইয়া ইয়াহওয়া বাবে সামিয়া, হাউইয়া ইয়াহওয়া কোন বাবে সামিয়া। লা তাহওয়া মূলত লা তাহওয়ায়ু, ইয়াটা জবর পরে এই জন্য ইয়াটা আলিফ হয়েছে, লা তাহওয়া হয়েছে। ইস্তাকবারতুম, ইস্তাকবারতুম এটা কি জামা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে বাব ইস্তিফাল, আর বসটাকে ইসফাত ফেলে মাঝে মতলব মারুফ। আল ইস্তিকবারু, ইস্তাকবারা ইয়াস্তাকবিরু। ফাফারিকান কাযযাবতুম, কাযযাবতুম জামা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে মাঝে মতলব মারুফ বাবটা কি বাবে তাফঈল, মাসদার আত-তাকযিবু, কাযযাবা ইউকাযযিবু। তাকতুলুনা জামা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে মুজার মারুফ বাবটা কি বাবে নাসারা, আল কতল মাসদার থেকে। ওয়াকালু কুলুবুনা গুলফুন বাল লাআনা, লাআনা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাবটা কি বাবে ফাতাহা, লাআনা ইয়ালআনু বাবে ফাতাহা। মা ইউমিনুন জামা মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মুজার মারুফ বাবটা কি বাবে ফাল, মাসদার আল ঈমানু আমানা ইউমিনু। তাহলে এই ছিল 11 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর পৃষ্ঠার আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।